হ্যালো এভরিওয়ান, কীরকম আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবার আই গেছি আরেকটা রেসিপি নিয়ে। তো খিতা রেসিপি নিয়ে আইছি, তো চলো আজকে আমি খারকলপুর করবো।
খারকল করার লাগে খারকল খাড়ি লাইছি মাঝে দিয়া, এটা সিদ্ধ দিব। আর একসঙ্গে দিলে এরম কুকারও দুইটা সিটি মারাইলে মো আমি ছানা দিয়া কোমর দিয়ে খরমু এর লাগিয়া। পরে আমি আজকেও আবার খাটল বেশি চাটনি করমু। দেখুন শুটকি বাজিয়ে রাখছি, খাটল বেশি বাজিয়ে রাখছি, আর এখানে শুকনা মরিচ, আর এখানে শীতল আছে গ্রাইন্ডারও, আর শীতল আর এই কাঁচামরিচ, আর এখানে লাইয়া শস্য বাটিয়ে রাখছি কোমরপুর করার লাগে। আর আজকে আমি চাটনি কিন্তু একটু লাই বাটাও দিমু, বহুত টেস্ট হয়। আর সব কিছু আছে গ্রাইন্ডারও ঢুকাইয়া গুঁড়া করে লিমু। আর দেখুন এখন দিলে এরাম ধনিয়া পাতা সব কিছু দিয়া আমি আজকে গ্রাইন্ডারে গুঁড়া করে লিমু সব। দেখুন এটা ধনিয়া পাতা, শুটকি, শীতল, কাঁচামরিচ, শুকনা মরিচ আর খাটল বেশি সব কিছু একলগে দিয়া আমি এটা ইয়ে সব পেস্ট করে লিমু। একটু কর্ম আর কারকলপুর কর্ম আছে লবণ, লবণ দিলে এরাম। আর লাস্টের দিকে একটু লাই বাটা দিলাম। দেখুন সব খারখলের ভিতর থেকে আমি সব বেশি টাইম বাইর করে লিমু, এরকম কর্ম সব। তোর সঙ্গে দেখেন ভিডিওটা স্কিপ না হয়ে লাস্ট অব্দি দেখেন আমি কীরকম বানাই খারকলপুর। আপনারা এরকম বানাইনি মিলেনি আমার কমেন্ট করিয়া জানাইবা। দেখুন সব বেশি টাইম খুললিম। আর আমার এস তেওয়ারি একজনে কমেন্ট করছেন হিন্দিতে আর কি, তাই কথা হয় তো বলছে সিস্টার আপকা वीडियो बहुत अच्छा लगता है। আমি জিগাইলাম आपका बंगाली आता है, হইছে তুরা তুরা आता है। তো thank you so much S Tewari রে। আর কলকাতার একজন দাদা কিতা শুভ রায় না কি জানি, তাই হয়েছে তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you so much. তারপরে নীলিমা কিতা জানি তাই ন আমারে হয়েছে ভিডিও ভালো লাগে, তো thank you so much. ভালো তো লাগে কিন্তু চ্যানেল ফলো করবা আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেল ফলো করবা, শেয়ার করবা। দেখেন আপনারা বাস বাবরা আমি কিতা বাঁচলাম না নেই, আমি শক্ত শক্ত বিচিগুলা বাছি নিলাম, বাছিয়ে আমি শক্ত বিচি ফেলাই দিব, নাইলে খাইতে ভাল লাগে না। জিরা দিব আর একটু খালি জিরা দিয়ে আমি এখন ইয়ে শস্য আর এই যে খারকলের ভিতরে আর যে বিচি উচি এটা বাইর হয়ে রাখছে এটা ভাজি নিলাম।
আপনারা খেয়ে খেয়ে করেন এইরকম খারকল ফুল আমারে কমেন্ট করে জানাইবা। আর আমার মশলাটা একটু ভাজা হইতে হইতে আমি এদিকে একটু বেসন আর চাউলের গুঁড়া এটা আমি রেডি করে নিলাম। একটু হলুদ দিয়া, হলুদ, জিরা, লবণ আর কালার হওয়ার লাগে একটু মরিচের গুঁড়া দিব আমি, এদিকে রেডি করে নিলাম। আর গাইস ভিডিওটা শেষ হইতে কি দেখা আমার একটু কমেন্ট করিয়া হইবা প্লিজ। দেখুন মশলাটা আমি বাজিয়ে রেডি করে নিয়েছি। আর ভিডিওটা প্লিজ ফলো করবা, চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখেন এটা এখন সব আমি রেডি করলাম। তারপরে আমি লাস্টে বাজাওয়ার পরে আপনারা দেখাইমু কীরকম হয়েছে। দেখুন রান্না কমপ্লিট। আর এখন আমরা টিভি দেখে দেখে বইয়া এখানে আজকে টিভি রুমও বইয়া আমরা খাইমু। আর আজকে খানির মেনুতে আছে খারকল ফুল, কোয়াশ ভাজা, তারপরে এটা বড়ি তরকারি, আর এটা কুমড় দিয়া আর ছানা দিয়ে একটা তরকারি করছি, আর এটা চাটনি, শীতল চাটনি। তখন খাইয়া কারকল ফুলটা কীরকম হয়েছে আমি আপনারা হইরাম। তো আমি আগে খারকল ফুলটা খাইয়া আমি দেখাই কীরকম হয়েছে।
হুম, টেস্ট হয়েছে।
খুব টেস্ট হয়েছে খারকল ফুল।
বাম্পার।
কীরকম হয়েছে? টেস্ট হয়েছে নি?
বাম্পার হয়েছে।